পূজা করবে, বিষয়ের পূজা করবে, বাজা বাজাবে, নৃত্য করবে, গীতার্থ করবে, রাত্রি জেগে থাকবে, ব্রত পালন করবে, সেটা করা উচিত। পূর্বে ভালো ছিল এই নিমাই পণ্ডিত, গয়া হইতে আসিয়া চালায় বিপরীত। নিমাই পণ্ডিত সব ঠিক ছিল, এই গয়া থেকে এসে মাথাটা খারাপ হয়ে গেছে, বিপরীত আচরণ করেছে। পূর্বে তো নিমাই পণ্ডিত ছিলেন, সবাই তাকে মহান বড় সম্মান টম্মান করতো। ফিরে এসে তো সে সমস্ত শাস্ত্রের গঙ্গায় বিসর্জন দিয়ে দিল। আর ছেলেদেরকে বসে কি পড়ালো? যা কিছু পড়াবে কৃষ্ণ নাম, কৃষ্ণ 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 কৃষ্ণ। তো ছেলেরা বলে পাগল হয়েছে নাকি, গুরুদেবের কাছে গেল গঙ্গাদাস পণ্ডিত, যে কি হলো নিমাই? তো এভাবে আস্তে আস্তে তার আচরণ থেকে সবাই তাকে বিপরীত বলে মনে করে। এবার সংকীর্তন শুরু করে দিয়েছেন, এটা শাস্ত্রে নেই উচ্চস্বরে কীর্তন করতে। তারা তো সব শাস্ত্র পড়ে না, শাস্ত্র নেই তা নয়, সেই শাস্ত্রটা পড়ে না, আসল শাস্ত্র না পড়ে এই আঞ্চলিক বইগুলো পড়ছে, তাই ওরা হচ্ছে শাস্ত্রে নেই। তো গয়া থেকে এসে বিপরীত কাজ করল, আচরণ করল। কি বিপরীত আচরণ করল? উচ্চ করি গায়ে গীত দেহ কর তালি, মৃদঙ্গ করতাল শব্দে কর্ণ কর্ণে লাগে তালি। এ করছে উচ্চস্বরে নানা প্রকার গান গায়, হাততালি দেয়, মৃদঙ্গ করতালের শব্দে আমাদের কানে তালা লাগে। না জানি কি খায়া মত্ত হইয়া নাচে গায়, হাসে কান্দে পড়ে উঠে গড়াগড়ি যায়। তো জানি না কি খেয়ে এইভাবে উন্মত্তের মতো নাচে, কি খেয়ে মানে কি নেশা টেশা করে নাকি ভাবছে তারা, এত শক্তি এসে যায় কোথা থেকে, নাচে গায়ে হাসে কান্দে মারতে গড়াগড়ি দেয় লাফায়। হ্যাঁ, তো গায়ে হাসে কান্দে পড়ে উঠে, হ্যাঁ গড়াগড়ি দেয়। নগরিয়াকে পাগল কইল সদা সংকীর্তন, রাত্রে নিদ্রা নাহি যাই করি জাগরণ। তো কি করছে এই সংকীর্তন ফলে সারাক্ষণ সংকীর্তনে নগরের লোকদের পাগল করেছে। রাত্রে আমরা ঘুমাতে পারি না, সারা রাত জেগে থাকতে হয়। নিমাই নাম ছাড়িয়ে বোলায় গৌর হরি, হিন্দুরা ধর্ম নষ্ট করিল পাষণ্ড সঞ্চারী। এর নাম ছিল নিমাই, নিমাই পণ্ডিত। একে বলল লোক গৌর হরি।
সে হিন্দু ধর্ম নষ্ট করে পাষণ্ডী ধর্ম প্রবর্তন করছে। এগুলো কে বলছে? এগুলো সব হিন্দু ব্রাহ্মণরা গিয়ে কমপ্লেন দিচ্ছে, তারা পাষণ্ডীরা কৃষ্ণের কীর্তন করে নিচ্চ বাড় বাড়, এই পাপে নবদ্বীপ হইবে উজাড়। এখন নিম্ন শ্রেণীর লোকেরা বারবার হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণ করে, তখন তো মহাপুরুষ সবাই হরিনাম দিলেন, একে তো উচ্চস্বরে কীর্তন করেন, সেই সমস্ত মন্ত্র যেগুলো ব্রাহ্মণদের উচ্চারণ করার কথা, তো সবাইকে নিচু জাতির লোকদেরকে দিলেন লোকাস। হ্যাঁ, এর ফলে কি হবে? সারা নবদ্বীপ উচ্ছন্ন হয়ে যাবে, নষ্ট হয়ে যাবে। ঠিক আছে। হিন্দু শাস্ত্রে ঈশ্বর নাম মহামন্ত্র জানি, সর্বলোক শুনিলে মন্ত্রে বীর্য হয়। তাদের ধারণা কি ছিল? হিন্দু শাস্ত্র অনুসারে ভগবানের নাম হচ্ছে সবচেয়ে শক্তিশালী মহামন্ত্র। তো মন্ত্র শুধু নয়, মহামন্ত্র। এই মহামন্ত্র যদি সকালে শুনে তাহলে মহামন্ত্রের প্রভাব নষ্ট হয়ে যাবে। উচ্চস্বরে এটা বলার কথা ঠিক। নাম অপরাধের তালিকা বলা হয়েছে ধর্ম ব্রত ত্যাগ ইত্যাদি সর্ব শুভ ক্রিয়মানামে প্রমাদ। ভগবানের নাম কীর্তন করাকে দান, ধ্যান, তপস্যা আদি বিবিধ পবিত্র কর্ম সম্পাদনের সমপর্যায়ভুক্ত বলে মনে করা একটি অপরাধ। দশ অপরাধ মানে একটা অপরাধ। জড় বিচারে ধর্ম অনুষ্ঠান করার ফলে সমগ্র জগতের কল্যাণ হয়, ভৌতিক দিকে দৃষ্টি দেয়। জড়বাদীরা তাই তাদের বিষয় সুখ অব্যাহত রেখে স্বাচ্ছন্দ্যপূর্ণ জীবনযাপন করার আশায় নানা রকম ধর্ম অনুষ্ঠানের উল্লেখ করেছে। কিন্তু ভগবান বলছেন সেই সমস্ত ধর্মকে পরিত্যাগ করতে হবে, সর্বধর্মান পরিত্যাজ্য। এই প্রকারের ইন্দ্রিয় সুখ পাওয়ার জন্য যে বিভিন্ন ধর্ম পালন করছ বা বৈদিক ধর্ম অনুষ্ঠান করছো, সেসবকে পরিত্যাগ করতে হবে, করে আমার শরণাপন্ন হওয়া উচিত।
তো বিভিন্ন প্রকারের ধর্ম অনুসারে মানুষ উদ্ভাবন করেছে। যেহেতু তারা ভগবানের অস্তিত্ব বিশ্বাস করে না, তাই তারা মনে করে যে ভগবান নিরাকার এবং ভগবান অস্তিত্ব বিশ্বাস করে না। তার মানে ভগবান নিরাকার এবং তার সম্বন্ধে ধারণা করার জন্য যে কোনো একটি রূপ কল্পনা করে নিলে চলে। তাদের ধারণা হচ্ছে ভগবান নিরাকার, নিরাকার থেকে সাকার হয়েছে, সেটা রূপের কল্পনা করলে হবে। এইগুলো কাল্পনিক রূপ, সব কাল্পনিক রূপ, কিন্তু আসলে রূপ নয়। তাই তারা মনে করে যে বিভিন্ন দেব দেবী রূপগুলি হচ্ছে ভগবানের কল্পিত রূপের প্রকাশ। তাদের বলা হয় বহু ঈশ্বরবাদী বা হাজার হাজার দেবদেবী পূজক। তাদের মতে দেবদেবীদের নাম কীর্তন এক প্রকার শুভ কর্ম। তথাকথিত সমস্ত বড় বড় স্বামীরা তাদের বইতে লিখেছেন যে দুর্গা, কালী, শিব, কৃষ্ণ, রাম আদি যে কোনো একটি নাম কীর্তন করা যায়, কারণ যে কোনো নাম কীর্তন করা হলে সমাজে কল্যাণকর পরিবেশ সৃষ্টি হয়। তাই এদের বলা হয় পাষণ্ডী, ভগবত বিদ্বেষী বা অসুর। কারণ অন্য দেবাদেবীদের সঙ্গে ভগবানকে সমপর্যায় তারা বর্ণনা করছে, সমপর্যায় বলে বর্ণনা করছে। ঠিক আছে। পাষণ্ডী, এরা হচ্ছে পাষণ্ডী, ভগবত বিদ্বেষী অসুর। এই ধরনের পাষণ্ডীরা শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণের প্রকৃত মহিমা সম্বন্ধে অজ্ঞ। ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করার ভ্রান্ত গর্বে গর্বিত হয়। সমাজে তাদের উচ্চতর পদ মর্যাদার প্রভাবে তারা মনে করে যে ক্ষত্রিয়, বৈশ্য, শূদ্র আদি বর্ণের মানুষেরা নিম্ন বর্ণোদ্ভূত। তাদের মতে ব্রাহ্ম ছাড়া অন্য কেউ শ্রীকৃষ্ণের দিব্য নাম উচ্চারণ করতে পারবে না, কেননা অন্যরা যদি ভগবানের দিব্য নাম উচ্চারণ করে তাহলে নামের শক্তি হ্রাস হয়। তারা ভগবান দিব্য নামের সম্বন্ধে অভিজ্ঞ, তারা জানে না যে ভগবান দিব্য নামের শক্তি কি। তারা বলছে ছোট যদি ভগবান না করে তাহলে ভগবান নাম শক্তি কমে যাবে। কি রকম বোঝানো হলো? ছোট জাতির ভগবান নাম করে যে পবিত্র হবে সেটা না বললে ছোট জাতি অত বড় পাপী যে ভগবানকে খাটো করে দেবে, তার নামে শক্তি কমে যাবে। কত বড় একটা ভ্রান্ত ধারণা তাদের মধ্যে।
তারা ভগবানের নামের মহিমা সম্বন্ধে অজ্ঞ। বৃহৎ নারদীয় পুরাণে নির্দেশ দেওয়া হয়েছে, হরে নাম হরে নাম হরে নাম কেবল কলো নাস্তে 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 গতির্ন্যথা। এই কলিযুগে পারমার্থিক প্রগতি সাধনের জন্য হরিনাম ছাড়া আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই, আর কোনো গতি নেই। পাষণ্ডেরা স্বীকার করতে চায় না যে শ্রীকৃষ্ণের দিব্য নাম এতই মহৎ যে সেই দিব্য নাম উচ্চারণ করার ফলে যে কোনো জীব অনায়াসে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হতে পারে। যদিও সে কথা শ্রীমদ্ ভাগবতে প্রতিপন্ন করা হয়েছে, কীর্তনাদ এব কৃষ্ণ সঙ্গ পরং ব্রজেত। পৃথিবীর যে কোনো স্থানের যে কোনো মানুষ যদি শ্রীকৃষ্ণের পবিত্র নাম কীর্তন করেন, তাহলে তিনি অনায়াসে জড়জগতের বন্ধন থেকে মুক্ত হবেন এবং দেহত্যাগের পর ভগবত ধামে ফিরে যাবেন। যে কোনো মানুষ, শুধু ব্রাহ্মণদের জন্য বলা হয়, সবার জন্য বলা হয়। মূর্খ পাষণ্ডেরা মনে করে যে ব্রাহ্মণ ছাড়া অন্য কেউ যদি ভগবানের নাম কীর্তন করে তার নামের শক্তি নষ্ট হয়ে যায়। তাদের বিচারে অধপতিত জীবদের উদ্ধার করার পরিবর্তে নামের শক্তি নষ্ট, উল্টো হবে। নামে নামের শক্তি নেই, পতিতকে উদ্ধার করতে পারবে, কিন্তু পতিত অত বড় শক্তি মানুষের নামকে শক্তিকে নষ্ট করে দেবে, উল্টা হয়ে যাবে। এরকম ভ্রান্ত ধারণা। বহু দেবদেবীকে বিশ্বাস করে এবং ভগবানের পবিত্র নাম কীর্তন করাকে যে কোনো মন্ত্রের উচ্চারণ করা থেকে অভিন্ন বলে মনে করে। এই সমস্ত পাষণ্ডীরা শাস্ত্রের বাণীতে অবিশ্বাস করে। শাস্ত্রে বলা হয়েছে হরি নাম হরি নাম হরি নাম হইব কেবল সবার জন্য। তারা বললেন না, এটা সবার জন্য। শ্রী চৈতন্য মহাপ্রভু তার শিক্ষাকে বলেছেন কীর্তনীয় সদা হরি, সর্বক্ষণ চব্বিশ ঘন্টা ভগবান নাম কীর্তন করা আবশ্যক। পাষণ্ডীরা কিন্তু এতে অধপতিত যে ব্রাহ্মণ পরিবারের জন্মগ্রহণ করে গর্বে গর্বিত যে তারা মনে করে নিম্নমানের মানুষেরা যে সর্বক্ষণ ভগবান নাম কীর্তন করে তাহলে সমস্ত অধপতিত জীবদের উদ্ধার পরিবর্তে নামের শক্তি নষ্ট হয়ে যাবে।
দুইশো এগারো শ্লোকে কৃষ্ণ কীর্তন করে নিচ বারো বারো কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ, কেননা যে কোনো মানুষ সংকীর্তন আন্দোলনে যোগ দিতে পারে। এটা তো ভাগবতে উল্লেখ করে বলা হয়েছে, কিরাত হুণ আন্ধ্র পুলিন্দ উস্কসা আভিরস্ম্ভা যবনা কষাদয়, এগুলি হচ্ছে বহু, এগুলি তো সবচাইতে নিম্ন স্তরের মানুষের বর্ণ। পাষাণীরা বলে যে নিম্নবর্ণের মানুষদের যদি ভগবান নাম উচ্চারণ করতে দেওয়া হয় তাহলে তাদের প্রভাব বৃদ্ধি পাবে, অন্যদেরও চিন্ময় গুণাবলী বিকাশ হোক তা তারা চায় না। নিম্নবর্ণের মানুষেরা ভগবান নাম উচ্চারণ তারা শুদ্ধ হয়ে যাবে, তা তাদের প্রভাবটা বেড়ে যাবে, আমাদের প্রভাব কমে যাবে। তাই এই সমস্ত ব্রাহ্মণেরা নিম্নবর্ণের মানুষদের চিন্ময় গুণাবলী বিকাশ হোক এটা তারা চাইত না, চায় না। কারণ তাহলে তাদের ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করার মর্যাদা ব্যাহত হবে, আমার ব্রাহ্মণ এটা হবে না, তারা পারমার্থিক বিষয়ে আরো একাধিপত্য করতে পারবে না। তথাকথিত হিন্দু ব্রাহ্মণদের থেকে সব রকম বাধা পাওয়া সত্ত্বেও আমরা শাস্ত্রের নির্দেশ ও চৈতন্য মহাপ্রভুর আজ্ঞা অনুসারে সারা পৃথিবী জুড়ে কৃষ্ণ ভাবানন্দ আন্দোলন প্রচার করছি। এইভাবে ভগবত ধামে ফিরে যাওয়ার যোগ্যতা অর্জন করে বহু অধপতিত জড় জীব জড়জগতের বন্ধন থেকে মুক্ত হচ্ছে। পরবর্তী পাঠে আমরা দুইশো তেরো নম্বর পাঠ করব। তো আমি এখন দু তিন দিন ক্লাস দেবো না বলেছিলাম সাগরকে, আমার শরীরটাও ভালো নেই, আবার কুম্ভ মেলায় যেতে হবে। তেরো তারিখ আমার ফেরবার আছে, চৌদ্দ তারিখ থেকে আশা করি ক্লাস আবার শুরু হবে। কালকে তো হবে না মনে হয়, আমি পারবো না। মুকুন্দ প্রভু তো বাংলা ক্লাস দেবেন, তো কালকে সকালে আমার ফ্লাইট, না সকালে আমি ট্রেনে থাকবো। জানি না আমি যা হবে কিনা, শরীরটা এখনো ভালো লাগছে না, যদি ভালো লাগে তো যাবো, হয়তো যাবো না। আপনারা প্রার্থনা করুন আমি সুস্থ থেকে যেন কুম্ভ মেলায় যোগদান করে ফিরে আসতে।
কার কোনো প্রশ্ন আছে, কোনো কমেন্ট আছে? কি অভি মল্লিক, অভি মল্লিককে
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ মহারাজ, ধন্যবাদ, প্রণাম।
বলুন।
মহারাজ, আমার প্রশ্ন হলো বাড়িতে কিভাবে সরলভাবে নিত্যানন্দ মহাপ্রভুর অভিষেক করবো মহারাজ, এটা যদি একটু কৃপা করে বলতেন।
কি বলছো কিছু তো বুঝতে পারলাম না, কি স্মরণ হবে?
মহারাজ, বাড়িতে কিভাবে নিত্যানন্দ প্রভুর অভিষেকটা করব?
বাড়িতে?
হ্যাঁ।
তোমার গৌরীতে বিগ্রহ থাকে, গৌরীতে বিগ্রহ দিয়ে করবে, তাহলে মন্দিরে যাবে, তাহলে কি করে করবে? শালগ্রাম করে শালগ্রাম দিয়ে করবে, ঠিক আছে, নাহলে অভিষেক কি করে করবে? কীর্তন টীর্তন করে ভোগ লাগিয়ে দেবে, যদি পাশে মন্দির না থাকে। এই সমস্ত উৎসব অনুষ্ঠানে মন্দিরে যাওয়াটাই ভালো। মন্দিরটা করা হয়েছে এই জন্য গৃহস্থ ভক্তরা আসবে, উৎসব অনুষ্ঠানে যোগদান করবে, বাড়িতে কি করে হবে? ঠিক আছে, সবাইকে অশেষ ধন্যবাদ আজকে পাঠ সভায় যোগদান করার জন্য। বাঞ্ছা কল্পতরুভশ্চ কৃপা সিন্ধুভ্য চ।
পতিতানাং
আনন্দ।
বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো।
আমরা মহারাজের জন্য একবার হরিনাম করব আজকে শুভ নিত্যানন্দ ত্রয়োদশীতে। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, Hare Ram Hare Ram Ram Ram.
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna Hare
আমাদের পক্ষ হতে মঙ্গলময় প্রভু,
রাম রাম।
অনেকে একচক্র ধামে আছে, সবাই আমাদের জন্য একটু প্রার্থনা করবেন। হরে বল।
সবার জন্য প্রার্থনা করেছি, সবাই নিত্যানন্দ প্রভু কৃপা পাবে। মঙ্গলময় প্রভু আসছিল প্রথম দিন না দ্বিতীয় দিন আসে নাই, আহ, আজকেও দেখি নাই। এখানে আমরা বাংলাদেশ থেকে দুজন ভক্ত এসেছে আর দুই তিনজন গৃহস্থ এসেছে। আহ আমাদের গ্রুপের তেমন কারো চোখে পড়লো না।